কি অবস্থা মামা? গতকালকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে বৃষ্টির কারণে। তো মামা, এইখানে কিন্তু বাংলাদেশ কিন্তু বর্তমানে ফুল ফর্মে আছে, কারণ বিগত দিনে আপনার শুরু করে এখন পর্যন্ত কিন্তু প্রত্যেকটা t20 match কিন্তু বাংলাদেশ কিন্তু জিতছে, অর্থাৎ প্রত্যেকটা সিরিজ কিন্তু বাংলাদেশ কিন্তু জিতছে পাকিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে, এবং এই শেষ ম্যাচ কিন্তু নেদারল্যান্ডসের সাথে কিন্তু সিরিজটা জয়লাভ করছে। তো মামা, এইখানে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল, যেহেতু আমাদের 9 তারিখ থেকে আসলে এশিয়া কাপের মেগা আসর শুরু, তো আমরা এইখান থেকে একটা ভালো একটা পারফরমেন্স দেখাতে পারবো। আমাদের খেলা সম্ভবত মনে হয় 11 তারিখ থেকে শুরু। তো এইখানে আমাদের জন্য সবথেকে আর একটা প্লাস পয়েন্ট ছিল যে গতকালকে কিন্তু আমাদের কিন্তু অনেক প্লেয়ার কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু নুরুল হাসান সোহানকে নামানো ছিল, তারপরে ছিল ওপেনার কিন্তু কে ছিল না, ওপেনার কিন্তু সাইফ হাসান এবং ছিল লিটন কুমার দাস, এরা কিন্তু ওপেনিং করছে। তো এর সাথে সাথে কিন্তু আমার কিন্তু অন্যান্য প্লেয়ার শামীম হাসান পাটোয়ারি, নুরুল হাসান সোহান সবাই কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। তো আমি এইখানে ভাবছিলাম যে নুরুল হাসান সোহান দিয়ে হয়তো বা হবে না, সে ভালো পারফরমেন্স দেখাতে পারবে না, কিন্তু কালকে কিন্তু সে কিন্তু একটা 11 বলে একটা 22 রানে একটা ইনিংস করছে, 200 স্ট্রাইক রেট নিয়ে সে কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে। তো আশা করি এই পারফরমেন্স যদি ধরে রাখে তাহলে কিন্তু সে এশিয়া কাপে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে বা এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ টিম একটা ভালো একটা পর্যায়ে পৌঁছতে পারবে। তো এইখানে আমাদের জন্য একটা ভালো একটা দিক হয়েছিল যে আমরা বর্তমান t20 প্রত্যেকটা ম্যাচগুলো জিততেছি। তো আশা করি এশিয়া কাপে আমরা একটা ভালো একটা কামব্যাক দেখাতে পারবো বা এশিয়া কাপে আমরা একটা ভালো একটা ফর্ম দেখাতে পারবো। আর আমাদের বোলিং অ্যাটাকের কথা বলতে হবে না, আমাদের পেস বোলিং, স্পিন বোলিং সব দিক দিয়ে কিন্তু ওভারঅল ভালো আছে। আশা করি আমরা এশিয়া কাপে একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবো।